Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব ডাটা শাক। এইভাবে Data shak ranna করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি Data shak ranna করব। প্রথমে আমি বেগুনগুলিকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা দুইটা বেগুন। বেগুনগুলিকে আমি এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলিকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর দেখুন বেগুনগুলি খুব সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এইভাবে বেগুনগুলিকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। বেগুনগুলিকে নামিয়ে নেওয়ার পর আবারও কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুইটা শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মেথি আর দিয়ে দেব হাফ ইঞ্চি কুচি করে কেটে রাখা আদা। এইগুলিকে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাটা শাক। এইখানে আমি পাঁচ মোটা ডাটা শাক ভালোভাবে ধুয়ে তারপর এইভাবে কুচি করে কেটে নিয়েছি। তো শাকগুলিকে প্রথমে ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু বেগুন ভাজার সময় লবণ দেওয়া আছে। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন শাক কিন্তু অনেকটাই কমে গেছে। এখন এইগুলিকে কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ডাটা শাক সিদ্ধ হয়ে গেছে আর শাকের মধ্যে যে জল ছিল জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন এইভাবে একটু চেপে দিতে হবে। এইভাবে চেপে দিলে শাকগুলি আরও নরম হবে, ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বেগুন। শাকের সঙ্গে বেগুনগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও এক থেকে দেড় মিনিট নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এইভাবে বেগুন দিয়ে Data shak ranna করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। প্রায় এক থেকে দেড় মিনিট এইগুলিকে আবারও নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর আমার Data shak ranna সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে Data shak ranna করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।